রেডি হয়ে বেরিয়ে পড়েছি ট্রেনে। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা আপনাদেরকে অবশ্যই পুরোটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গরম তো প্রচণ্ড পড়েছে, তবে আজকে সকালটা মেঘলা করে আছে। আজ থেকেই বলছে বৃষ্টি শুরু হবে, তাই সকাল থেকে মেঘ করে আছে। সকাল থেকে মেঘ করে আছে, গাছের পাতাও লড়েনি, গুমসুম হয়ে আছে, প্রচণ্ড গরম। আর এদিকে বাড়ি কারেন্টটাও কেটে দিয়েছে। ছেলে নিয়ে এলো দোকান থেকে বিস্কুট, তারপর ছেলে আর আমি দুজনে খেলাম চা বিস্কুট। মেয়ে এদিকে টিউশনিতে গেছে, বাড়িতে বিস্কুট ছিল না, তাই এদিকে ছেলে দোকান থেকে নিয়ে এলো। এখন ছোট প্যাকেটগুলো নিয়ে এলো। আর এদিকে বাড়িতে কারেন্টটাও চলে গেছে সকাল থেকে, প্রচণ্ড গরম করছে, সকাল থেকেই ঘামতে শুরু করেছি। আর এদিকে গরম গরম চা আর বিস্কুট খেয়ে নিলাম। এই গরমের মধ্যেও গরম চা আর বিস্কুট খেলাম।
কত এই তুলে এই তুলে তুলে তাই না? কি করলে তখন? কি করলে তখন?
এদিকে চা খেয়ে বাড়ির কাজগুলো সেরে নিলাম। সকালে মেঘ করেছিল, এখন তো প্রচণ্ড রোদ দিচ্ছে। এদিকে আমার কাজ সেরে স্নান সারা হয়ে গেছে। আর প্রত্যেক দিন তো হয়েছে এক বালতি করে জামা কাপড় কাচা। এদিকে জামা কাপড়গুলো ভিজে জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি। ঠাকুরকে জল দিয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। আজকে উনুনটা ধরাইনি, গ্যাসের মধ্যেই বসালাম। অন্য দিনের থেকে আজকে মনে হচ্ছে গরমটা একটু বেশি, প্রচণ্ড গরম করছে। আর তার সাথে শরীরের ঘাম বের ঝরে যাচ্ছে, শরীর থেকে জলটা তো বেরিয়েই যাচ্ছে, এতটাই ঘামছি যে বলার নেই।
তাই এই গরমে জলটা একটু বেশি করেই খাওয়া দরকার। পুরো ঘাম ঝরছে দেখুন, এতটাই ঘেমেছি যে বলার নেই। এই রান্নাঘরে চান করে এসে ঢুকেছি, আর চান করে একটু বেশি গরমটা করে। তারপর এদিকে মুড়ি খেয়ে নিলাম, ছোলা আর আলু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। দুই ছেলে মেয়ে খেয়ে ওরা আবার টিউশনিতে গেছে, তারপর আমি খেলাম। খেয়ে সবজি কাটতে বসে পড়েছি। আজকে দুপুরে কি রান্না করলাম, কি কি করব, সেই সবজি কাটতে বসে পড়েছি। এদিকে দুই ছেলে মেয়ে এলো, ওদেরকে একটু শরবত করে দিলাম, দই শরবত। ছেলে খেয়েছে, মেয়ে খায়নি। ছেলে আর আমি খেলাম দুজনে। মেয়ে খেতে চায় না দইয়ের শরবত, তাই ছেলে খেলো আর আমি খেলাম। তারপর এদিকে দুপুরে খাওয়ার জন্য বসে পড়েছি। আজকে দুপুরে সেরকম কিছু করিনি, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, তার সাথে টমেটো চাটনি আর লাউয়ের তরকারি, ভাত। আজ দুপুরে এই দিয়েই খাওয়া হয়েছে। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট করেছিলাম। তারপর বিকেলে রেডি হয়ে গেছি। প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন, বাড়ির ভিতরে ফ্যানের হাওয়ায় তো থাকাই যাচ্ছে না। এদিকে রেডি হয়েছি, পুরো ঘাম ঝরছে, ঘামেও ভিজে যাচ্ছি। তারপর আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বরমশাই তো যায়নি, বাড়ির সামনে থেকেই টোটোতে চাপলাম। দুই ছেলে মেয়ে আর আমি, তার সাথে ভাই, আমরা চারজনে বেরোলাম। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে এসেছি পাণ্ডবেশ্বর স্টেশনে। তারপর এদিকে টিকিট কাউন্টারে ভাই টিকিট কাটছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেনটার টাইম ছিল পাঁচটা পঁয়ত্রিশে, আমরা অনেকটা আগেই ঢুকে গেছি, কিন্তু ট্রেনটা অনেকটা লেটেই এসেছে, প্রায় ছটা বেজে গেছে। তারপর ট্রেনও চলে এসেছে, আমরা ট্রেনে উঠে বসে পড়েছি সিটে। কোথায় যাচ্ছি চলুন এবার বলেই দিই। যাচ্ছি অন্ডাল, পাণ্ডবেশ্বর থেকে অন্ডাল। চলে এসেছি অন্ডাল স্টেশনে।
অন্ডাল স্টেশন থেকে কোথায় যাচ্ছি সেটা পরের ভ্লগে জানাবো। আজকের ভ্লগটা এই পর্যন্তই। এই যে আমি আর মেয়ে, আর আগে আগে যাচ্ছে ভাই আর ছেলে। আজকের ভ্লগটা এই পর্যন্তই। পরের ভ্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, thank you.